নমস্কার, আপনারা দেখছেন Bengali medicated tips YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। যাই হোক, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। আজকের একটি ট্যাবলেট নিয়ে আলোচনা করব, সেই জন্য ভিডিওটি পুরুষ কিংবা মহিলা উভয়ই কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু উপকারিতা পাবেন। কারণ প্রায় লোকের এই রোগটি হচ্ছে, যেইটা নিয়ে আলোচনা করব বা যেই ট্যাবলেটটা নিয়ে আলোচনা করব, সেটা খেলে কিন্তু আপনার সেই রোগটি সমাধান হতে পারে। এটি কিন্তু সম্পূর্ণ একটি ফাঙ্গাল ইনফেকশানের জন্য আজকের এই ট্যাবলেটটা নিয়ে আলোচনা করব। যাই হোক, প্রথমে ট্যাবলেটটির নাম বলি, Atarax tablet. এটি সিরাপও পাওয়া যায়, ড্রপও পাওয়া যায়। Atarax 10 25 milligram হয়ে থাকে, দুটি পাওয়ারের। ডাক্তাররা রুগীর কন্ডিশান দেখে রুগীদের এই ডোজটি প্রেসক্রাইব করে থাকেন। যাই হোক, এই অ্যাটারাক্সের কম্পোজিশান কী আছে? এর কম্পোজিশান আছে hydroxyzine হাইড্রোক্লোরাইড ট্যাবলেট। ট্যাবলেটটা আমার হাতে নিই, সম্পূর্ণ স্ক্রিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন। এটি একটি স্ট্রিপে 15টি করে হয়ে থাকে। যাই হোক, আপনারা এটি সব ফার্মেসিতে খুঁজলেও পেয়ে যাবেন। কোনো ফার্মেসি যদি ডিসকাউন্ট দেয় অনেকটাই কমেই পেয়ে যাবেন, মানে যা এমআরপি আছে তার থেকে কমেই পাবেন। এই Atarax ট্যাবলেটের কাজ কি বা এর খাবার নিয়ম কি আছে? প্রথমে বলতে গেলে এটি খাবার নিয়ম। এই Atarax tablet দিনে 3 থেকে 4 বার পর্যন্ত নেওয়া যেতে পারে, সেটা রোগীর কন্ডিশনের উপর নির্ভর করে। তো অবশ্যই আপনারা দিনে যদি 3 বার খান সেটাতেও কোনো সমস্যা নেই। সকাল, দুপুর, রাত্রি খাওয়ার পরে একটি করে আপনারা এটা খেতে পারেন। যাক, এটির কাজ কি? এটি একটি antifungal এর ওষুধ। যেমন ধরুন আপনার শরীরে চুলকানি, র্যাশ, দাঁত, হাজায় Eczema, এমনকি ডার্মাটাইটিস এবং psoriasis এর মতো রোগের ক্ষেত্রে কিন্তু এই Atarax tablet ব্যবহার করা হয়ে থাকে। আপনারা যদি ভেবে থাকেন দাঁত, Eczema, চুলকানি সারাতে পারছেন না, অনেক ধরনের ওষুধকে আপনারা ক্লান্ত, অনেক ধরনের ডাক্তার দেখিয়েও ক্লান্ত, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই Atarax ট্যাবলেটটা দিনে 3 বার করে আপনারা অন্তত 15টা দিন খেয়ে দেখতে পারেন, তাহলে কিন্তু অনেকটাই উপকারিতা পাবেন। এই দাঁত বলুন, Eczema বলুন, কিংবা ডার্মাটাইটিস, কিংবা allergic condition, চুলকানি, এমনকি psoriasis যদি থেকে থাকে, অবশ্যই আপনারা এই ট্যাবলেটটি খেয়ে দেখতে পারেন। এবং এই সমস্ত চর্মরোগ হলে কিন্তু আপনারা অবশ্যই পুকুরের জলে স্নান করা থেকে এড়িয়ে যাবেন, সম্পূর্ণ টিউব কলের জলে আপনারা স্নান করবেন, তাহলে কিন্তু বেশি উপকারিতা পাবেন। না হলে কিন্তু আপনারা এই চর্মরোগ ভালো করতে পারবেন না। এমনকি যে জামা কাপড়গুলো আপনি ব্যবহার করেন কিংবা যে বিছানায় শুয়ে থাকেন, যে বেডশিটটা, এইগুলো কিন্তু গরম জলে ফুটিয়ে ভালো করে আপনাকে জীবাণুমুক্ত করতে হবে, কারণ এটি একটি অ্যান্টিভাইরাস রোগ, ছোঁয়াটে রোগ, একজনের থেকে আরেকজনের আসে। সেই জন্য আপনারা সব দিক থেকে খেয়াল রাখবেন। যাই হোক, সাইড ইফেক্টের কথা যদি বলে থাকি, এর তেমন কোনো সাইড ইফেক্ট নেই। যে কোনো ওষুধ কন্টিনিউ যদি একটি ওষুধ যদি সেবন করতে থাকেন তারপরে কিন্তু তার সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি এই সমস্ত ডার্মাটাইটিস বা antifungal এর মতো দাদ ও Eczema জাতীয় কোনো কিছু যদি হয়ে থাকে অবশ্যই এই ওষুধটা খান, অবশ্যই ডাক্তার দেখিয়ে খেলে আরও ভালো হয়। আজকের এই পর্যন্ত এই ভিডিও। আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।